আরে পুষ্পিতা আপু না, এত মনটা খারাপ নাকি ওর মায়ের বাপ? কি অবস্থা, কি হয়েছে? দেই তো কাট করে দেন।
হ্যাঁ, লাইট জ্বলে না।
জানো ওই পুষ্পিতা আপু, আপনার মন খারাপ কে? আপনার আইলাম দেখলাম যে মন খারাপ, পুরাই মন টন খারাপ, অনেকদিন দেখি না এলাকার, কই ছিলেন, কি হয়েছে সমস্যা?
আর করো না, শুনবা তাহলে বহ।
হ্যাঁ শুনবো না মানে, হ্যাঁ বললাম।
এই যে এই যে মোল্লাবাড়ি, মোল্লাবাড়ির পোলা আছে না, হ্যাঁ বিয়া তো গেছিলাম তেহার লিগা।
হ্যাঁ হ্যাঁ মোল্লাবাড়ি, হ্যাঁ হ্যাঁ টাকার লিগা পরে
হুম, কি যা করে হেরা মানুষ বলে মনে গণ্য করে না, টাকা দিল না, খুশি করলো নাম করে, দূর দূর করে তাড়াই দিছে।
কি কন? তা আপনারা তো ইনকামই।
মনটা আমার খারাপ হয়ে গেছে গা। আমার গুরু কত বড় আশা করে আমার পাঠাইছে, আমি আজকে গুরুর কাছে গিয়া কি কমু?
হ্যাঁ আপনার, আরে গুরুর কাছে তো আপনি কালো হয়ে যাবেন গা, আপনার আর নেতা বানাইবে গুরু।
কালার ওম এইটা বড় কথা না। হুম, আমার এই ইচ্ছা মতন পাটার মধ্যে রাইখা মরি যেমন পিসায় না, সেরকম করে পিসাইবো। জানো আজকে আমার অনেক খবর আছে, এর লিগে আমার ভাল লাগতেছে না।
থাক দুঃখ করেন না, আপনার সখী সখীরা কই, আপনার সখীরা কই, হ্যাঁ ডাক দেন।
ওরা ওই পাড়ায় গেছে, আর অনেক বিয়া বাড়ি আছে না, সব জায়গার কালেকশন করতে হইব না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ইস রে, এখন কেমনে সান্ত্বনা দিই? হ্যাঁ রে, এখন তো লোকজন তো রাস্তা দেখতেছে, খারাপ ভাববো, ঠিক আছে কি কই?
আরে আমার পিড়িতে পাকা দেওয়া, হ্যাঁ ভালোবাসো তাহলে তুমি তোমার পকেটে পাঁচশো টাকা দিয়ে যাও।
পাঁচশো টাকা না, আপনার আমি এক হাজার টাকা এখন দিতেছে। এই চেকটা লই আয় তো, চেকটা লই আয়।
ওরে আমার ভালো কথা রে,
হ্যাঁ ভাই,
কি করুম গুরুমার কাছে আজকে গিয়া কি খবর কমু যে বিয়া বাড়ির থেকে দূর দূর করে তাড়াই দিছে। হ্যাঁ মানুষ না, চারালের মতন ব্যবহার করে, কি যা করে মানুষ বলে গণ্য করে না। আমরা কি মানুষ না? হ্যাঁ, এগো বাড়িতে গেলে কি এগো বাচ্চাটাকে আমরা খাইয়া ফেলামু? হ্যাঁ, আমি কি রাক্ষস? দূর দূর করে তাড়াই দিল কে? দুটা টাকা দিলে এগো কি ক্ষয় পড়ে যাইতো? হ্যাঁ, আজকে যে কি করবো গুরু আমারে আল্লাহ জানে। ওইদিকে সুমিতা, পাপড়ি, কণিকা ওরা গেছে ওই আরেক বিয়া বাড়িতে। ওরা যদি টাকা পয়সা বেশি নিয়ে দেয় আর আমি তো খালি হাতে যাই, তেলে গুরু আমার লাঠি দেয়, এমন বাইরান বাইরাইব, কইব ই জাগিরি করতে আইস না আরাম করতে আইস? হ্যাঁ, টাকা তুই আনতে পারো না, যাও আমার ডেরার থেকে বাইরে যাও। বাপ মা ছোটবেলা বাইতে বাই করে দিছে, এই দুঃখের শেষ নাই। কই যামু, কার কাছে যামু? শেষ পর্যন্ত এই গুরুমার কাছে আইলাম। গুরুমা আমার যদি অন বাইতে বাই করে দেয় তাহলে আমি যামু কই? আল্লাহ তুমি কও, আল্লাহ আমি কই যামু? বেটারা টাকা না দিলে আমি কই থেকে টাকা বাই করে দিমু? আমি কই থেকে টাকা বাই করে দিমু?
তাই না যে ভাই মন খারাপ না, এটা আমার
কাটেন।